হ্যালো বন্ধুরা, এটা কি দেখে বুঝতে পারছো তোমরা? এটা কি বলো তো? বলতে পারবে বন্ধুরা এটা কি? এটা হচ্ছে কি আচার। কিসের আচার বলো তো বন্ধুরা? লেবুর আচার। তো তোমরা কারা কারা এই লেবুর আচার বানাতে পারো, আর যারা বানাতে পারো না তারা আমাকে একটা কমেন্ট করো, আমি বলে দেবো যে এই লেবুর আচারটা কিভাবে বানাতে হয়। দেখো কত সুন্দর দেখতে লাগছে লেবুর আচারটা, আর এত সুন্দর একটা গন্ধ এই লেবুর আচার থেকে বেরোচ্ছে যে মনে হচ্ছে যেন দেখলে এক্ষুনি খেতে ইচ্ছা করছে। যে দেখবে তারই মনে হবে যেন একটা তুলে খেয়ে নিই। দেখো গোল গোল একদম মানে এর মতন লাগছে, রসগোল্লার মতো। তো বন্ধুরা, কারা কারা লেবুর আচার খেতে ভালোবাসো বা কারা কারা বানাতে পারো, তো তাদের তো ভালো কথা, বানাতেই পারো। আর যারা বানাতে পারো না তারা আমাকে কমেন্ট করো, তো আমি তাদেরকে বলে দেবো এই লেবুর আচারটা কীভাবে করতে হয়। আর খেতেও অসাধারণ সুন্দর লাগে। তো একবার হলেও এই লেবুর আচারটা বানিয়ে ঘরে করে খেয়ে দেখো। ডালের সাথে, গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। এমনকি শুধুও হাতে করে নিয়ে যদি ইচ্ছা হয় তো খেতে পারো। খুবই সুন্দর একটা আচার। তো ভিডিওটা এই অবধি শেষ করছি। যার ভালো লাগবে সে কমেন্ট করো, করলে আমি বলে দেবো।